Hi, good morning. আবার এক নতুন সকাল দিয়ে আমি ভিডিওটা শুরু করেছি। সকালে উঠে কিন্তু আমি আমার বিছানাটাকে গুছিয়ে নিলাম। এরপর কিন্তু আমি আমার সকালে একটু চা, বিস্কিট, সাথে আনারস খেয়েছিলাম। আর সাথে আজকে ব্রেকফাস্টে তেমন কিছু ছিল না, জ্যাম রুটিই ছিল। এরপর কিন্তু স্নান করে আমি বসে গেছিলাম পুজো করতে। তো এদিকে আমি পুজোটা দিতে থাকি, তোমরাও দেখতে থাকো। আজ সকাল থেকে তো আবার বৃষ্টি শুরু হয়েছে, জানি না এই বৃষ্টি কবে থামবে, রোজ হচ্ছে বৃষ্টি। তো দেখা যাক, সামনে পুজো আসছে আর চারিদিকে শোনা যাচ্ছে বন্যা হয়ে যাচ্ছে, জানি না আমাদের এদিকে কি হবে। তো ভগবানকে একটাই প্রার্থনা, যেন এইসব প্রাকৃতিক দুর্যোগগুলো যেন বন্ধ হয়ে যায়। সত্যি বলতে বাড়িতে আমার তেমন কোনো কিছুই কাজ থাকে না, যেটুকু থাকে সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখো, কথা বলতে বলতে আমার পুজোটা কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমাদের গোপু সোনা। আর এটাকে কিছুদিন আগে আমার হাজব্যান্ড অর্ডার করেছিল এতে টাকা রাখার জন্য, মানে মাত্র দুদিন হয়েছে। তো আমি এখন এটাতেই টাকা রাখছি, প্রত্যেক দিন যেমন যেটা পেরে উঠছি সেটাই কিন্তু রেখে দিচ্ছি। আর দুপুরে কিন্তু আজকে লাঞ্চে অনেক কিছু ছিল, মাছ, আর হচ্ছে সন্ধ্যাবেলায় আমি শুয়েছিলাম, তারপর দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, একটু সন্ধ্যা দিয়ে নিলাম ঘরে। তারপর একটু খিদে পাচ্ছিলো, সেই জন্য একটু চা আর সাথে ডার্ক ফ্যান্টাসি নিয়ে বসেছি। এগুলো দুজন মিলে শেষ করব এখন। রাতে গপুকে ওর খাবারটা দিয়ে দিলাম, ও খেয়ে নিক, আর আমিও আমার ডিনারটা কমপ্লিট করি। আজকে তেমন কিছু ছিল না রাতে, আজকে খেয়েছি দই আর রুটি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।